করেন আপনার বাপের সম্পদ খরচ করে, আমরা যেরকম বিগত সতেরো বছর করে আসছি। অন্তর্বর্তী সরকার প্রধানকে আমি একটা কথাই বলবো, উনি সমগ্র বিশ্বে সমাদৃত জনপ্রিয় একজন মানুষ। আমি বুঝতে পারছি না এত অন্যায়, অনিয়ম, এত দুর্নীতি দেখার পরে উনি কেন তদন্ত কমিটি গঠন করছেন না, উনি কেন দুদককে দায়িত্ব দিচ্ছেন না ওদের অর্থের হিসাব নিকাশ নিতে, জনগণের সামনে সেটা উপস্থাপন করুক। হঠাৎ করে কিভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়? যে একটা দল গঠন করা হয়েছে, একটা দল পরিচালনা করতে অনেক টাকার প্রয়োজন হয়, এই বাচ্চা বাচ্চা ছেলেরা এত টাকা পায় কোথায়? এটা আমাদের জানতে চাওয়া আমাদের অধিকার, আমাদেরকে জানাবে। এবং সরকারের উচিত দুদককে এখনই কমিটি গঠন করে তাদের অর্থনৈতিক যত বিষয় আছে সেগুলোর হিসাব নিকাশ জনসম্মুখে উপস্থাপন করা। নাহিদ, আসিফ, ওরা কিন্তু আপনি জানেন যে নাগরিক যে শক্তি, ছাত্র শক্তির একজন হচ্ছে নাহিদ, আরেকজন হচ্ছে আসিফ, তাই তো? একজন দল গঠন করেছে এনসিপি, আরেকজন আর দুইজন অর্থ দিয়ে সেই দল পরিচালনা করছে। এখন অর্থটা পাচ্ছে কোথায়? এইভাবে লোটপাট করে, তাই কি না? এইভাবে লোটপাট করে তাদের দল শক্তিশালী করছে। ভাই, দল শক্তিশালী করেন অসুবিধা নাই, কিন্তু জনগণের ট্যাক্সের টাকাই সিটি কর্পোরেশন চলে। এটা কারো বাপের পৈতৃক সম্পত্তি না যে আপনি লুটপাট করে খেয়ে আপনি একটা দল গঠন করে আপনি যা যাচ্ছে তাই করবেন। করেন আপনার বাপের সম্পদ খরচ করে, আমরা যেরকম বিগত সতেরো বছর করে আসছি। একটা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গড়ার জন্য এরকম দুর্নীতিবাজদেরকে সরাইতে হবে। জনগণের স্বার্থে রাজপথে থাকতে হয়। আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি জনগণের ভোগান্তির জন্য, তবে তাদের তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্যই কিন্তু আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকবো।